2018 সালে বক্সনগর চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতি গঠিত হলেও দীর্ঘদিন ধরে নেই কোনো সামাজিক কর্মসূচি। চলতি মাসের প্রথম সপ্তাহে এলাকার বিধায়কের উপস্থিতিতে পুনরায় নতুন কমিটি গঠিত হয়। সর্বসম্মতিক্রমে নবগঠিত কমিটির সভাপতি হন সুভাষচন্দ্র দেব এবং সম্পাদক হিসেবে নিযুক্তি হন মোশাররফ হোসেন। মোট 19 জনের একটি ভোট দিতে বর্ধিত কমিটি করা হয়। এর মধ্যে স্বচ্ছ ভারত সহ বিভিন্ন সামাজিক কর্মসূচির ইনচার্জ বানানো হয় শফিউল বাশারকে। শফিউল বাশারের উদ্যোগে বিধায়কের উপস্থিতিতে বুধবার সকাল 8 ঘটিকায় বক্সনগর চৌধুরী বাজার এলাকায় এক মেগা স্বচ্ছ ভারত অভিযান অনুষ্ঠিত হয়। এলাকার স্থানীয় বিধায়ক তোফাজ্জল হোসেন ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শ্যামলকান্তি দাস, রানা দেব, নজরুল ইসলাম এবং বক্সনগর ও কলসিমুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানগণ।
এলাকার বিধায়ক যিনি সবচেয়ে বেশি উদ্যোগী নেন এবং উদ্যোগ নেন স্বচ্ছ ভারত অভিযান থেকে শুরু করে সার্বিক কাজের জন্য, ওনাকে প্রথম অভিনন্দন জানিয়ে, আমার ব্যবসায়ীদের অভিনন্দন জানিয়ে, আজকে শুধু স্বচ্ছ ভারত অভিযান আমাদের বক্সনগর বাজার, চৌমুহনী বাজার সীমাবদ্ধ না, তার বার্তা আমাদের অন্যান্য বাজারগুলোতে যাতে পৌঁছে এবং অন্যান্য বাজারগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমরা সকাল থেকে রাত 10টা পর্যন্ত ব্যবসা করি এখানে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.